এরই লাগি তুই পথ চেয়ে কিরে বসেছিলি মুসাফের, প্রথম অশ্রু দেখে যাবি চোখে নিরশ্রু আকাশের। রৌদ্র ধূসর ঊষর গগন হেরিল কখন মেঘের স্বপন, দুলিয়া উঠিল অসীম রোদন কুলে কুলে নয়নের। তত ঝরে জল চোখে অঞ্চল যত চাপে জলদের। ডাকিয়াছে কুহু মুহুর মুহু গো দিবসে যাহার বনে, ফাগুন দিতেছে ফুল ফরমাস যার রাঙা অঙ্গনে। যাহার হাসির রোদ্দুর তাতে শিশির শুকায়ে গিয়াছে প্রভাতে, সে কেন আজিকে নিশুতি নিশীথে জাগিয়া সঙ্গোপনে চিকুর এলায়ে কাঁদিছে লুটায়ে কি কথা করিয়া মনে। তৃষিত চাতক এরই লাগি কি করে এতদিন বসেছিলি, চাহিয়া শুষ্ক গগনে খুলিয়া নয়নের ঝিলিমিলি। এরই লাগি জাগি কাটালি অধীর মধুমাসে চাষ বরষার নীর। এই জল চাহি এতদিন ধরি এত আঁখি জল দিলি, কে জানে কার দুঃখে আকাশ কাঁদিতেছে নিরিবিলি। কাঁদিছে আকাশ সে যে তরি তরে, কে বলিল তোরে বল, ওই জল চাহি কাঁদিছে কানন মরা নদী ধরাতল। শাখে শাখে কাঁদে কলিকা কুসুম, ফটিক জলের চোখে নাই ঘুম। জাগে প্রান্তর তৃষ্ণায় কাতর দগ্ধ তৃণাঞ্চল, কে জানে কাহারে সরিয়া উহার নয়নে নেমেছে ঢল। কাহার উপরে অভিমানে কার প্রণয় অনাদৃতা। মেঘবেণী হতে ছিঁড়ে ছিঁড়ে ফেলে বিজলি জরিন ফিতা, ঘন ঘন বহে পুবাল বাতাস অভিমানিনীর দীর্ঘশ্বাস। নিভাইয়া সব তারা দীপ কাঁদে ধুলি অবলুণ্ঠিতা। হতাশ পথিক তুই কেন সেথা চাহিয়া আছিস বৃথা। বন্ধ করে দে বাতায়ন তোর, ভেসে চল পথ টানে, মিটা বক্ষের নিদারুণ তৃষা কণ্ঠের বিষ পানে। তোর তরে নয় যে অশ্রু জল, তারে চেয়ে তোর কি হবে পাগল, তোর বনে ফুল মঞ্জরিবে না। এটি কাজী নজরুল ইসলামের একটি অসমাপ্ত কবিতা।